আমাকে দরজা বন্ধ করে।
ওর এখানে দুটো জিনিস দরকার, একটা হলো এখানে কাতলা কালিয়া ভালো হয়েছে।
হ্যাঁ, ফাঁকা হয়ে গেছে, খাওয়া দাওয়া ফুল পাবে।
না গো, পাছা পাছা বাসন শুধু মেজে যাচ্ছে।
আহা,
ঠান্ডা জল কেউ খানা পেপার আমাকে
বাড়ানোই, ওটা বাড়ানোই হয়। হাত সাবধান।
এই চিংড়ি মাছগুলোকে চিনতে পারছো? হ্যাঁ, এগুলোই হলো সেই চিংড়ি মাছ যেগুলো জন্ম জন্মান্তর আগে মরে গেছে। আর সেই চিংড়ি মাছগুলোকে পূজা টাকা দিয়ে দীঘা থেকে টেনে নিয়ে এসছে কলকাতাতে খাওয়া দাওয়া করবে বলে। তো এগুলোকেই আজকে পূজার ফ্ল্যাটে নিয়ে গিয়ে রান্নাবান্না হবে।
কোথায় যাবে বলে রেডি হচ্ছ? কি হচ্ছে? আইসক্রিম খেতে যাবা? হ্যাঁ যাবা তো। কোথায় যাবো পূজা এখন?
কোথায় যাবো বল? যাবো এখন আমাদের ফ্ল্যাটে।
ফ্ল্যাটে যাবো।
আজকে ফ্ল্যাটে আছে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন সবাই, মানে আমরা নিজেরা নিজেরা, আমরা ফ্যামিলি মেম্বার কয়েকজন। অ্যাকচুয়ালি কি হয়েছিল, আমরা ওই দীঘাতে যখন গেছিলাম তোমরা দেখেছিলে মোহনায় গিয়ে অনেক মাছ টাছ কিনেছিলাম। তো সেই মাছগুলো আজকে এক জায়গায় সমস্ত রান্না হবে।
আমরা অনেকক্ষণ আগে রেডি হওয়ার কথা ছিল, আমরা রেডি হতে পারিনি, কারণ 10টার সময় আমাদের ওই বাড়িতে যাওয়ার কথা, বাট এখনো প্রায় 11টা বাজে, আমরা এখনো বেরিয়ে যেতে পারিনি। তো চলো এখন বেরোই।
দুর্গা দাও।
উবের টোটো বুক করেছে, বেরোবো এক্ষুনি।
মা এখানে চিংড়ি মাছের যা মাথা ছিল আর গায়ের খোসা ছিল সব টেনে ময়লা টয়লা সব পরিষ্কার করে ফেলেছে, আর কাঁকড়া মাছগুলোও কেটে ফেলেছে। আর ফ্রিজে মায়ের চিকেন পকোড়া ছিল, সেগুলোকে ম্যারিনেট করে রেখে দেবে। মা অ্যাকচুয়ালি এখান থেকে এইগুলো রান্না করে নিয়ে যাবে, আর বাকি মাটন টাটন যা আছে ভাজা টাজা সেগুলো পূজার ফ্ল্যাটে রান্না হবে। এগুলো কাটতে গিয়ে মা হাফ মার্ডার হয়ে গেছে।
বুঝছিস?
হুম,
লাফালাফি করো না, এই তো আমরা বেরিয়ে ঢুকে গেছে। অনেক বেলা, প্রায় 11:45টার কাছাকাছি হবে।
মেয়ের বাহাতে।
পাখিরা সব ঘুম দিয়ে উঠেই এখন হাঁটা লাগিয়েছে,
হ্যাঁ,
স্নান করে পাখিরা চলে এসেছে।
9টার সময় নাকি আসবে।
9টা 10টা বলা হচ্ছে।
হ্যাঁ, 10টা, এখন বাজছে 12টা।
হ্যাঁ বলুন।
এখন কটা বাজে? তুমি একটু আগে কাজ করো।
হ্যাঁ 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 বলছি বলছি, ধরো।
আমার 9:45টায় ফোন করেছে।
এই যে মাটনটা দেখতে পাচ্ছ, স্বর্ণজিৎ রান্নাবান্না করবে, ম্যারিনেট করে রেখেছে। এটা কাকিমা সেই কাকিমাদের দেশ বর্ধমানের ওখানটা থেকে নিয়ে এসছে। আমাদের ওই যে গেছিলাম না পূজা বিয়ের তত্ত্ব নিয়ে, তখন যে মাটনটা খেয়েছিলাম সবাইকে ভালো বলেছিল, তাই অত দূর থেকে টেনে নিয়ে এসেছে।
এই দেখো মাটনটা ম্যারিনেশন করে রাখা হয়ে গেছে। এই যে পুরো মাটনটা এখানে মা বাবা ইয়ের থেকে, কোথা থেকে যেন ওই ইয়ে স্বর্ণদের ওখান থেকে, বর্ধমান ওখান থেকে মাটন নিয়ে এসছে। সেই মাটনটা আজকে মানে আমরা রান্না করে খাবো। এই যে মাটন কালকে রাতেই স্বর্ণ ম্যারিনেশন করে রেখে দিয়েছিল। আর এই যে এখানে দেখো, হ্যাঁ এই দেখো এখানে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে, এটা কি আদা রসুন পেস্ট?
না না না, এটা একটুখানি পেঁয়াজ হালকা করে পেস্ট করে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু হচ্ছে গোটা পেঁয়াজ একটুখানি ভাজা হচ্ছে, তার মধ্যে আদা রসুন পেস্ট দেবো।
ও
আর এটা পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি।
এটা কষিয়ে নিচ্ছে ভাজা ভাজা করে।
আসলে পেস্ট করা পেঁয়াজ একটু কষিয়ে না নিলে স্মেলটা যায় না।
তোমার থেকে ভালো রান্না জানি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি যেই জিজ্ঞাসা করছি কি কি দিয়েছে আর বলতে পারছে না।
রান্নার পরীক্ষা নিতে, পরীক্ষা নিতে, পরীক্ষা।
হ্যাঁ,
কি ভেবেছো কি তুমি?
কি সকালবেলা থেকে উঠে জামা কাপড় কেচে মেলার টাইম হয়ে গেল, আমরা ঘুম দিয়ে উঠে সবাই এখন হাসি তুলছে।
তারপরে সমস্ত ঘর দুয়ার ঝাড় দিয়ে সব মুছেছি, সমস্ত ঘর মুছেছি,
তো মশা বাসি তো
লঙ্কা গুঁড়ো,
তারপরে জিনিসগুলো সব মুছেছি শুকনো ন্যাকড়া দিয়ে দিয়ে।
এই সব ডাস্টিং না, সেটাই তো।
হ্যাঁ, সব ফ্যানগুলো কাকু মুছেছে সব।
মাংস দেবে লাগবে
হাতটা একটু অসুস্থ ছিল বলে একদিনের ছুটি।
না কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি।
সর্ষের তেল লাগবে মনে হয় একটু। দেবো তেল একটু?
কাকু কোথায় গেছে? ঠিক আছে ঠিক আছে, কাকিমা বলছে তোমাদের বাড়িতে এরপর যখন অনুষ্ঠান হবে আর কাউকে নিও না। স্বর্ণ না না, স্বর্ণ তো টেস্টি খাবার রান্না করে, ভালো হবে। আবার ঠিক চিনি দিচ্ছে এখান থেকে ভুলে গেছি।
বাবা, কালকে ওর শাশুড়ি মায়ের সঙ্গে চ্যালেঞ্জ করে এসছে, আমি তোমাকে রান্না করে খাওয়াবো দেখো।
হ্যাঁ, যে রান্না করবো। না, আমি বলছি না আমি রান্না করতে পারি না, না না ও তো রান্না করতে পারে, আমরা তো জানি। পূজা তো কিছুই পারতো না, তাও ওর দৌলতে থেকে থেকে রান্না বান্না।
না এটা কেমন কথা? না না, পূজা খুবই ভালো রান্না।
পূজা রান্না সত্যি টেস্টি, কাকু তো খুব প্রশংসা।
হ্যাঁ না না বলছে কালকে,
এটা ভুল কথা, পূজা আমার দৌলতে রান্না শিখেনি।
না না, এটা না,
কালকে বলছে, কালকে বলছিল তাই যে কাকু রান্নার খুব প্রশংসা করছে, মাও ভালো বলেছে, ফোনে বলছিল, আমি শুনছিলাম।
পূজা খুবই ভালো রান্না করতে পারে।
খুব সুন্দর রান্না। আমাকে আস্তে আস্তে বলছে তুমি ওরকম ভেন্ডি ঝাল করো না।
ই মা,
কাকুর কথা বলছে
আমাকে বলছে তোমারটা একটু কেমন দাঁড়িয়ে থাকে ওটা দেখে।
দাঁড়িয়ে।
ভেজে নিয়েছি পরে।
হ্যাঁ, আমি বলছি তুমি অতটা ভালো পারো না।
হ্যাঁ মা দেবো, জল দেবো।
আমি বলছি বলছো কি গো? বলছে হ্যাঁ।
মিডিলটাই রাখবি একদম দুজনকে।
দাও, একদম উপর করে ঢেলে দাও, হাত দিতে হবে না, হাত দিতে হবে না।
উপর করে ঢেলে দেবো, জল আছে কিন্তু অনেক।
ওটা জল বেরিয়েছে, দই আছে না, দাও
বাবা অনেকটা মাংস, বাবা ঢালতেও ভয় লাগছে।
মানু
এই স্বর্ণ
দাও, নিয়ে করতে হবে না।
জল দেবো প্রিয়াঙ্কা?
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও,
করে না পড়ে, আমি সেই ভয়টাই পাচ্ছি না।
না বড় কড়াই আছে, অসুবিধা নেই।
এটা পরে জল দিয়ে আমি ধুয়ে দিচ্ছি। বসাতে থাকুন। এই দেখো তেলও লাগবে, দেবো নাকি কষে?
তেল এটা থেকে বেরোবে মাংসটা থেকে, দাঁড়া।
জামা ড্রেস চেঞ্জ হয়ে গেছে সব, জামা ড্রেস চেঞ্জ হয়ে গেছে, দাদু করিয়ে দিয়েছে।
একটা জিনিস আবিষ্কার করেছি, এটা আমাদের অ্যাক্সিডেন্টালি আবিষ্কার হয়ে গেছে।
এবার সুজি খেতে হবে তো, আর জামা যেন না ভেজে, সাবধান।
এবার সুজি খেতে হবে।
হ্যাঁ
করে করা, এটা সিস্টেম আছে।
রান্না করছে তো তাড়াতাড়ি করে আমি এখন তাহলে লিটিল গোলকে খাইনি, এখানে কোনো কাজ নেই, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ যখন আসবে
তারপর তোমরা যা খুশি করো, আমি আর আমার ছেলে চলে যাবো।
তখন রান্নাঘর ফাঁকা।
না, তখন আমরা ডাক্তারখানায় যাবো না,
হ্যাঁ তখন ওরা ঘুরতে যাবে, তখন আমরা আবার এখানটা যা ইচ্ছা করে দেবো।
তোমরা ওখানে ঢুকে পড়বে।
না সবই রান্না বান্না হয়ে গেছে, বাকি আর কিছু নেই। ভাত আর হলো বেগুন ভাজা, সেটা হলো ছোট মানুষের রান্না, ওটা লাস্টের দিকে করলে হয়ে যাবে। এখন সবে ঘড়িতে বাজে তোমাদের 12টা, খেতে খেতে ধরো দুটো, সবাই আসবে তারপর। এটা হলো কলের জল নিলাম, আর এটা হলো অ্যাকোয়াগার্ডের জল, দুটো বাটি সেম হয়ে গেছে। এটা অ্যাকোয়াগার্ড, এটা কল, এটা অ্যাকোয়াগার্ড, এটা
কে বানালো স্বর্ণ?
স্বর্ণ বানিয়েছে।
ওই যে ভাত চলছে দেখ তোর জামা কাপড়।
ওইটা মনে হয় বাথরুম থেকে বের করে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকে ডাক্তার দেখাতে যাচ্ছে, এত সেজে গুজে কোথায় যাচ্ছে?
মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি।
আরে সেন্টটা বেড়েছে, আমি বলছি কি আতর দিয়েছে, এ তো মরে যাচ্ছে আতরের গন্ধে।
এত সেন্ট মেখেছো কেন? দাঁড়াও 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 দাঁড়াও,
এখন কি হবে
খাবো। এটা হচ্ছে কি বলতো, এই দেখ রিশা, দেখ কি ভালো, দারুণ খেতে।
আমি তো বুঝতেই পারছি না কি।
এটা হচ্ছে ক্র্যানবেরি, বুঝলি? এটা হচ্ছে ক্র্যানবেরি, এর মধ্যে ক্র্যানবেরি আছে, আমন্ডস আছে, অনেক অনেক ড্রাই ফ্রুটস আছে। তো এটা হচ্ছে, এটার নাম গ্র্যানোলা। এটা অনেকেই মানে হেলদি ফুড হিসাবে খায় আর ভীষণ হেলদি এটা।
আমার মনে হয় না প্রেশারে দিতে
হবে, অনেক শক্ত, চাপা দেওয়ারই জিনিস পাচ্ছি না,
হবে আর সবই আছে, চাপা দেওয়াটাই শুধু গন্ডগোল।
চাপা দিতে পারে না।
জোগাড় করার চেষ্টা করছিলাম, ওইটা দিয়ে চেষ্টা কাজ করে করে মেয়েটা পাগল হয়ে গেল।
না না পাগল হচ্ছি না, ওর এখানে দুটো জিনিস দরকার, একটা হলো এখানে পাপোশ, মানে এখানে ধোয়াধুয়ি করতে গেলে লাগে, ওয়াটারপ্রুফ নেই।
আরে না, আগের দিন আমি যখন গেলাম না, ওখানে গেছিলাম তো, তখন আমি দৌড়ে গেছিলাম, পাপোশ ছিল না, ছিল না।
বিশালে না, বিশালের ওখানটা থেকে যে ওয়াশ বেসিনের ওখানে আমরা যেটা পাতা ওইরকমটা নিতে হবে, তাহলে পুরোটা কভার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ছিল না, ছিল না, এই দিন ছিল না, খুঁজেছি আমি, খুঁজেছি খুঁজেছি, ছিল না, আবার যেতে হবে।
ওই পাশেও দিতে হবে, দুপাশে। তো এখন ভাতের জন্য এই যে জল হচ্ছে, জল দিয়ে ভাত দিয়ে বসিয়ে দেবো। কাকিমার কাছে শুনলাম, কারণ আমারও তো আইডিয়া নেই এই হাঁড়িতে কত হবে, যদিও আমার বাড়িতে আছে এরকম একটা, কিন্তু তাও শুনে নেওয়া ভালো। তো কাপগুলো ছোট ছোট, 7 কাপ দিয়েছি। আমরা কতজন লোক টোটাল বলতে গেলে 12 জন, 12-13 জন হয়ে যাবে।
12-13।
7 আরেকবার দিলেই হয়ে যাবে। এবার চাল কতটা কম কি বেশি পড়ে সেটা ভাতের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করছে, তাহলে আরো চাল আনতে হবে। নে হয়েছে মাংস হয়েছে তোর?
মাংস কষা হচ্ছে তো, এই যে এবার দেবো মাংসটা প্রেসার কুকারে, যার জন্য এর মধ্যে তুলে ফেলছি। প্রেসার কুকারে না দিলে হবে না, অনেক টাইম লাগবে এই মাংস, না হলে সেদ্ধ হতে আজকে সারাদিন লেগে যাবে।
হাফ হাফ করে দে।
আমার মনে হচ্ছে একবারেই হয়ে যাবে,
না না না, হাফ হাফ করে দে, রিস্ক নিস না।
অনেকটা মাংস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মার প্রেশার কুকারটা বুঝেছো ঐতিহাসিক, আজকের এই পিকনিকের মতন এক এক টাইম সিটি পড়ে, এক এক টাইম পড়ে না। বাট আজকে লাকিলি ওই দেখো সিটি পড়ার জন্য ফিস ফিস করছে, যে কোনো মুহূর্তে সিটিটা পড়বে। ওর জন্য রেডি হলাম মাকে, সিটি পড়ছে না, দেখো চারিপাশ থেকে ফিস ফিস করে শুধু হাওয়াটা বেরিয়ে যাচ্ছে, সিটি পড়ার নাম নেই। আমার ভয় করছে, এটা অনেক বড়।
দেখ দেখ, সাবধান সাবধান, খুব আস্তে আস্তে কর, দরকার হলে আগে আগে একটু জল ঝরিয়ে নে।
পৃথিবীর সব থেকে কষ্টকর কাজ আমার কাছে এটাই মনে হয়।
সাইড থেকে পড়ে যাচ্ছে নাকি দেখ তো দি।
না জল পড়ছে, কষ্ট কষ্ট ভীষণ কষ্ট।
হুম, দেখিস ফক করে পড়ে না যায়।
ওইটাতে ভালো হতো, বসিয়ে দিতে পারতো, এটাতে হবে না।
হবে না না, তাইটাতে ওইটাই হচ্ছে না, এবার এইটাই বসাচ্ছে। এইটা একদম ঠিকঠাক না?
বিউটিফুল, ইয়ে হয়ে গেছে, এবার টেনশন নেই। মানে
মার এই বড় ডেচকি আর দেবো না, এটা মার না?
জানি না, এখানে তো ছিল, মার কাছ থেকে মনে হয় এই ছোটটা আনিসনি নাকি?
না আমাদের,
মা
না না না, এই ডেচকিটা আমাদেরই মনে হচ্ছে। এই স্বর্ণ,
রাতে আমরা কেউ থাকছি না তো, রাতে তো আমরা বেরিয়ে যাচ্ছি। তুই কি পাগল নাকি?
কেন এখন রবিবার কোথায় যাচ্ছে? সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করবো।
আমরা এখন বেরিয়ে যাবো তো। আরে রাতে ওই বাড়িতে চলে যাবো নাকি? আমরা তো দুপুরবেলা খেয়ে দিয়েই বেরিয়ে যাবো।
না বিকালে থাকবো। একটা বাটি দে,
পূজা এবার মাটন এক প্রেশার কুকার হয়ে গেছে, আর একটা প্রেশার কুকার রয়েছে, তো সেটা ইয়ে করে ফেললে হয়ে যাবে, আর বাকি নেই কিছু। প্রায় 2.5 কেজির কাছাকাছি মাংস রয়েছে, তো এক কড়াই আমাদের হয়ে গেছে, তো আর এক কড়াই প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য পূজা দিয়ে দিচ্ছে। স্বর্ণ আর কাকিমা গেছে হলো কাকিমার ওই রিপোর্ট করতে।
একবারে সব
দেখি হাত সাবধান, প্রচুর ভাপ উঠবে কিন্তু। না নিচে নে, রেখে নে বাবা, আস্তে, সাবধান, হাত সাবধান। হয়েছে, ক্লিয়ার হয়ে গেছে?
হ্যাঁ বাবা, পুরো এক হাঁড়ি পুরো ঘেমে আমি অস্থির।
ঘেমে গেছে
আরে আমরা সব পারি, ঠিক আছে? এই এত বড় কেন, এর থেকে বড় হাঁড়ি হলেও কায়দা করে ঠিক নামাতে পারবো।
কিছু দাদা।
একদম ডিপে উপরে,
দাদা কই? নমস্কার। এই ধর, এদিকে ধর।
হ্যাঁ ধরবো, রাখো রাখো, রেখে নাও, রেখে দাও, নিচে রেখে দাও, নিচে রাখো, আমি বের করছি সব, রাখো।
উপরেরটা, উপরে।
আসো না গোপাল।
আমি তো কত করে ফেলছি। কি চোখ জ্বলছে? চোখ জ্বলবে। ও না, চিংড়িগুলো গুটায় গেছে, গেছে।
কাকি ভরতে হতো। টিভিটা একটু বন্ধ করে দে তো পূজা। কি বলছে?
টিভিটা বন্ধ করে দে।
বেশ করেছে, বন্ধ করে দিলাম। খাবে
এই যে কাঁচা লঙ্কা কাটা,
আরে এর উপর তুই কজনকে কিভাবে খেতে দিবি? নিচে বসে সব খেয়ে নেবে।
দুজন খাক না, ছেলেরা ছেলেরা সব ওখানে বসবো,
ওখানে সব বসি
হ্যাঁ
বাবু বসতে পারবে না নিচে।
না, বাবু মামা টামা এরা তো যে ঘর না।
বাবু গোপালদা। হ্যাঁ,
এই যে এখানটায় কাঁকড়া রান্না করে নিয়ে এসছে।
আমাদের যা রিকোয়ারমেন্ট তাতে আমাদের দরকার হচ্ছে 2500-3000 স্কোয়ার ফিটের জায়গা। না পেপার, না পেপার
বাড়ানোই, ওটা বাড়ানোই হায়েস্ট।
কেন ম্যাও ম্যাও করে বেড়াচ্ছে কেন? আর ব্যাংকটা কি আর পাইসনি কিছু তো?
তোমার এখানে নেই?
আমার এখানে ওর ভিতরে সব আছে।
তাহলে আগের দিন আমি তো প্যান্ট কিনতে পারতাম দু চারটে ওর।
আরে আছে, এখানে নেই, ওই বাড়িতে আছে। ছোট মানুষ ঠিক আছে।
ভালো ড্রেস জামা কাপড় ড্রেস নিয়ে আসবে, এক জায়গায় সে কি না না এমনি দিয়ে দেবো তো একবারে। সে গ্যাস লাইট কই?
ওই গ্যাস সর, তুই সর না ভাই, তুই সর না, তুই এখানে কি করছিস? সর।
ও ডিম খাবে বলে দাঁড়িয়েছে।
এরকম একটা গ্যাস লাইট আমাদের ঘরে ছিল আগেরটা।
হ্যাঁ দেবো দেবো শোনা, দেবো তো আইসক্রিম দেবো তো।
এই যে ভাত নে, তারপর আইসক্রিম দেবো।
মামি আসেনি, বাজি করেছে। ওরে বলছি।
সবাইকে এখন কোল্ড ড্রিঙ্কস, সবাইকে এখন কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলাম। কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে তারপর খেতে বসবো।
হ্যাঁ কাকিমাকে একটা দে, ঠান্ডা খায় কেন? ও আচ্ছা
খাবে না বললো।
ঘড়িতে এখন প্রায় বেজে গেছে তোমাদের 3:30-এর কাছাকাছি, মানে শেষ পজিশনে এখন ফিনিশিং দিতে পারিনি, কারণ বেগুন ভাজা হয়নি, তারপর স্যালাড কাটা হয়নি, ভাত রান্না হাফ হয়ে গেছে, কারণ কতজন হবে, কি আসবে, কতটা চাল লাগবে আমিও তো অত বুঝতে পারিনি, কারণ ওদের হাঁড়ির খোলটা বড়, কিন্তু দেখে মনে হচ্ছে কম চাল ধরবে। 7 কৌটো চাল দেওয়া হয়েছিল, তারপর আরও বসানো হয়েছিল, কিন্তু তাও ভাত বেশি হয়েছে। আর স্বর্ণজিৎ গেছিলো কাকিমাকে নিয়ে একটা টেস্টের রিপোর্ট আনতে এবং রিপোর্ট করাতে, তো ওরা মাঝখানে ছিল না। আর এত পরিমাণে বীভৎস গরম, পাঁচতলার উপরে ছাদ না, দাঁড়ানো যাচ্ছে না, এসি ছাড়া দাঁড়ানো যাচ্ছে না লিটারেলি, এখন এমন অবস্থা, পুরো মুখ জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। তো তারপর সবাই ঢুকে গেছে, ঢুকে গেলে এখন স্যালাড ফ্যালাড কাটা হয়েছে, কারণ পিলা ছাড়া আমি গায়ের শশার গায়ের ছোকলা ছাড়াতে পারি না। তারপর আমি এখানটায় বেগুন ভাজতে দাঁড়িয়েছি, আর পূজা ওখানটায় সবার ভাত টাত বাড়ছে। আর কি বলতো, পূজা স্বর্ণজিৎ চেয়েছিল বাটি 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 করে সবার থালার পাশে পাশে দেবে, ওই করতে গেলে ওদের না 1:30টার ভেতর রান্না বান্না কমপ্লিট করে সেই জামাই ষষ্ঠীর খাবার খাওয়ানো উচিত হতো। তো এই যে সুন্দর করে স্বর্ণজিৎ স্যালাড ফ্যালাড কেটে দিয়েছে, চলো এখন খেতে বসে যায় সবাই।
জামাই ষষ্ঠীতে না কিসে?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন লোকের বিভিন্ন ওপিনিয়ন।
ও হয়
গোপালে কি বসতে গেছিলাম না কি আমার কি বলেছিল?
হয়েছে হয়েছে, ওই তো বসে পড়েছে।
ওই তো দিয়েছে পর্দা দিয়ে।
কালকে স্বর্ণ রান্না করেছে,
ও তাই?
এই শোনো,
আর ভেজ ডাল ঘনই খায়।
হ্যাঁ হ্যাঁ।
কোথায়?
হ্যাঁ কাটলা আছে।
না তোমার থেকে দেবো, তোমাকে দেবো। হ্যাঁ
ওটা কি এরকম একটা পিস?
এটা বাবার জন্য স্পেশাল বানানো।
এই জল দেবো তুমি কোনটাই খেয়ে। কোথায় দেবো?
বাইরে দিয়ে
মাঝখানে দেবো?
এখানটা এসে বসে জায়গা নিয়েছে।
না না,
না না মাঝখানে দেবো।
কি দিচ্ছ এটা?
এটা চিংড়ি, চিংড়ি।
মাঝখানে।
এটা চিংড়ি মাছ।
কাকে?
পরে দিয়ে নিয়ে শুয়ে থাকো।
বাবাকে দিচ্ছি। দেখো তোমার বোনকে।
আগে।
হ্যাঁ
আস্তে আস্তে খাবে।
মাংসটা বড় বাটিতে তুলে আনবে, বড় বাটি নেই বড়।
বড় বাটি
কি
তুমি আমাকে দরজা বন্ধ করে দিয়েছো, আমি শুনছি তো আমাকে দরজা বন্ধ করে দিয়েছে।
তাই কি হয়েছে?
আমি ভয় পেয়ে গেছি।
তুমি ভয় পেয়ে গেছো? ওরে বাবারে।
ওই দেখ কত বড় মশা দেখছে।
হ্যাঁ, হেলিকপ্টার সাইজের মশাই পাঁচতলাতে উঠে এসেছে, তুমি কি ভাবছো? ভীষণ মশা।
ওটা কি বানিয়ে রেখেছে?
ওই সকালবেলা আমাকে ওই দিয়ে দিয়েছিল দই আর কি যেন, ওর নামটা আমি ভুলে গেলাম, তা আর খাইনি। দরজা খুলে বসো।
চাটনি, এখন চাটনি দেবো। যে সবার পাত ফাঁকা হয়ে গেছে, খাওয়া দাওয়া ফুল কমপ্লিট।
কোথায় ভেবেছিল এই বাড়িতে এসে একটু বসে বসে আরাম করবে গো?
না গো, পাঁচা পাঁচা বাসন শুধু মেজে যাচ্ছে।
আহা, শুধু বাসন মেজে যাচ্ছে।
না না, ওরকম ব্যাপার না, ব্যাপারটা হলো
সন্ধেবেলাতে আসলেও চা করে খেতে হয়, দু একদিন নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন খেতে এসেও বাসন মাজতে হয়।
হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ কপাল, সবই কপাল।
সবই কপাল, সবই কপাল।
স্বর্ণটা কিচ্ছু করে না,
আর কপালের নাম গোপাল, গোপালের মেয়ে টুনটুনি।
কি অসভ্য অত
কিছু করে না, বলো উত্তর দাও।
হ্যাঁ, না না, আমি কিছু করি না, সব হচ্ছে পূজা করে, আর হচ্ছে পূজার দিদি করে, আমি কিচ্ছু করি না, আমি শুধু খাই।
না না, এইটা হ্যাঁ পূজা করে, পূজা দিদি করে, খায় না না সব করেছে, নালে এসে শশা টশা সব কাটা হয়ে গেছে স্বর্ণ।
আর
ব্লগে তো দেখতেই পারলো তো কে কি করে আর করে না, তাই না বলো? কটা বাজে, কটা ঘড়িতে আমরা খাবো না।
ও আমি ঘর মুছে কাহিল, মাথা ঘুরছে।
হুম হুম, ঘর মুছে মাথা ঘুরছে।
এইটুকু ঘর মধ্যে নাকি মাথা ঘুরছে, কি কথা?
হ্যাঁ।
ছাদ রেখে এটা একটু ধোবো।
ও, এই দইটা যারা মধ্যমগ্রামে থাকে তারাই দইটা খেয়েছে, অসাধারণ এই দইটা, মানে এত সুন্দর টেস্ট হয়।
তাও সলিড হজমের সমস্যা, তার জন্য তো আরো বেশি করে প্রেসারে দিলাম। ওরা দুটো গেছে, আবার ওই দিয়ে ওখানটা মাংস বেড়ে আনতে আমাদের জন্য। কাতলা কালিয়া ভালো হয়েছে।
মাছটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ ঝাল ঝাল হয়েছে, খেতে খুব ভালো।
তাহলে তোমার এবার আমার উপর একটা ভরসা আসলো তো? হ্যাঁ,
রান্না করে করে ই মা, কাকিমা যেটা বলেছে প্রিয়াঙ্কা, এরপর থেকে তোমাদের বাড়ি কোনো রান্না হলে তোমরা বাবুর্চি নিবা না, রান্নার লোক নিবা না, এনে নিয়ে যাবা।
এগুলো রান্নার দায়িত্ব তোমাকে দেওয়া হবে।
আস্তে আস্তে পড়ে যাচ্ছে আমি শুনে ওর রান্না বান্না ঘুটাঘুটি দেখে।
খাইছে গোতা।
না আমি খাইনি, দাগে লাগেনি লাগেনি। হয়েছে ফাইনালি কাজ। এগুলো হলো বাচ্চা কাচ্চা খাবার দাবার।
খাওয়া দাওয়া করে দুপুরবেলায় বেরিয়ে যাবো। তা এত গরম কেউ আর বেরোয়নি, একটু এঘর ওঘর কাজ হতে হতে একটা সিনেমা দেখতে দেখতে এখন ধর ঘড়িতে কটা বাজে, 6:30। তো পূজা এবার চা বসিয়েছে, আর বাবুর জন্য এই যে আলুর ফ্রেঞ্চ ফ্রাইস ভাজছে, আর হলো চিকেন পকোড়া মা ম্যারিনেট করে নিয়েছিল সেটা ভাজছে। অ্যাকচুয়ালি আজকে কিছুই ছিল না, পূজা হলো চিকেন বলছি, চিংড়ি মাছ আর কাঁকড়া মাছ নিয়ে এসেছিলো দীঘা থেকে, তা সেগুলো বাপের বাড়িতেই রান্না করা হবে ভাবা হয়েছিল। তা তারপরে স্বর্ণজিতের বাবা মা এসছে, তাই ফ্ল্যাটে সবাই মিলে একটু ছোট্টখাটো খাওয়া দাওয়ার ব্যবস্থা।
ফাইনালি আমাদের আজকের মতন এখানে পার্টি শেষ, এখন বাড়ি যাবো।
রুটি কি একবারে নিয়ে আসবো?
ইস, তুমি কি খাচ্ছ এটা?
আমি পকোড়া খাচ্ছি।
পকোড়া খাচ্ছে।
এখন বেরোবো। ঘড়িতে এখন বাজে তোমাদের 1টা। আজকে ওই বাড়িতে যাবো যাবো করে আর যাওয়া হয়নি। মা শরীরটা একটু এসে খাওয়া দাওয়া করে মানে কষ্ট হয়ে গেছে, এক জায়গা থেকে আরেক জায়গা না। তো তোমাদের গপুদা এসেছিলো, রাতেরবেলা ডিনার করে গেছে। পূজাও এসেছিলো, পূজা কালকে একটা প্রমোশন অ্যাডের শ্যুট রয়েছে বলে ও জামা কাপড় শাড়ি টাড়ি নিয়ে চলে গেছে। কালকে হলো পূজার শ্বশুর শাশুড়ি মানে কাকু কাকিমা দেশে ফিরে যাচ্ছে, তো ওদের 11টা 11:30টার সময় হলো প্রমোশনের জন্য বেরোবে। আর আমিও ভেবেছি ওই টাইমেই শ্বশুর বাড়িতে চলে যাবো। কালকে কিন্তু রয়েছে একটা শপিংয়ে যাওয়ার দিন, কারণ পূজার বিয়ের ডেট ফাইনাল হয়ে গেছে অলরেডি। তো তত্ত্বের শাড়ি টাড়িগুলো কেনাকাটি স্টার্ট করবো করবো ভেবেই কালকে শপিং করতে যাব। কোথায় যাব কি করব সেটা নিয়েই কালকে একটা জমজমাটি ব্লগ আসছে। হোপফুলি কালকের ব্লগটা তোমাদের ভালো লাগবে যতটা আজকের ব্লগটা ভালো লেগেছে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো। আজকের মতন যায়, বাই বাই।